কি মিষ্টি মিষ্টি অপলক দৃষ্টি।
সুদর্শন চেহারার কারণে নব্বই দশকে তরুণীদের হার্টথ্রবে পরিণত হয়েছিলেন তিনি। ছিলেন বিজ্ঞাপন আর নাটকের আলো ঝলমলে একটি মুখ। শুরুটা হয়েছিল উনিশশো একানব্বই সালে প্রখ্যাত অভিনেতা ও পরিচালক আফজাল হোসেনের পরিচালনায় গার্লিক অয়েল পণ্যের বিজ্ঞাপন দিয়ে। তখন তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলেন। প্রথম সেই শুটিংটা হয়েছিল চন্দ্রিমা উদ্যানে। পরিবারের কেউ জানত না তিনি বিজ্ঞাপনে অংশ নিচ্ছেন। পল্লব সেদিন ভোরে মায়ের কাছ থেকে ত্রিশ টাকা নিয়ে ট্রাউজার পরে বাসা থেকে বের হন। পরে তাকে টিভিতে দেখে অবাক হয়ে যায় সবাই। এরপর একশোর বেশি বিজ্ঞাপনে দেখা যায় পল্লবকে। এসব বিজ্ঞাপনে তার সঙ্গে ছিলেন নব্বই দশকের পর্দার জনপ্রিয় সব তারকারা। ছিলেন অপি করিম, তারিন, সুইটি, মৌ, তানিয়ারা। প্রথম বিজ্ঞাপনে আয় ছিল তিন হাজার টাকা। সে সময়ের হিসেবে এই অঙ্ক ছিল বিশাল। চার মাস ধরে খরচ করেছেন। এরপর আরো অনেক টাকা আয় হয়েছে, তবে কখনো ঘরে নেওয়া হয়নি। অতিরিক্ত সচিব বাবার পরিবারে টাকার প্রয়োজনও পড়েনি। সব টাকা খরচ হয়েছে বন্ধু বান্ধবদের পেছনে। বিপদগ্রস্তদের পাশেও দাঁড়িয়েছেন। নাটকে অভিষেক উনিশশো পঁচানব্বই সালে প্রাচীর পেরিয়ে নাটকে তিনি ছিলেন অতিথি শিল্পী। এরপর এক যুগে প্রধান চরিত্র দেখা যায় কয়েকশো নাটকে। দু হাজার আট সালে বিয়ে বাড়ি সিনেমায় শাকিব খান এবং রোমানার সঙ্গে দেখা যায় তাকেও। কিন্তু সেই পল্লব একদম হুট করে যেন উধাও হয়ে গেছেন। তুমুল জনপ্রিয়তা, দারুণ ভাবমূর্তি থাকলেও এক পর্যায়ে অভিনয় হয়ে পড়েন অনিয়মিত। অভিনয় থেকে পুরোপুরি সরে গিয়ে পরিবার আর চাকরিতে দিয়েছেন মন। বছর ছয়েক আগে শেষবার একবার নাটকে দেখা গিয়েছিল তাকে। এরপর আবার পর্দা থেকে দূরে। তবে চলতি বছরের শুরুতে ছায়া সিনেমায় অভিনয়ে ফেরেন তিনি। যদিও এখনো কাজ শেষ হয়নি, আরো কয়েকটা দিন লাগবে। অভিনয় পল্লবের স্থায়ী হতে না পারার পেছনে কারণ ছিল বেশ কয়েকটি। দায় যেমন তার খামখেয়ালি স্বভাবের আছে, তেমনি প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়া কারণ। তার মন খুবই নরম। সম্পর্ক ভেঙে যাওয়ার পর সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেন পল্লব। এতটাই কষ্ট পান যে পরে আর বিয়েই করেননি। তার ভাষায় সবিজে আবেগের মূল্য নেই, পুরোটাই মোহ। কখনো মুখে এক আর অন্তরে আরেক, এরকম নন তিনি। খোলা বইয়ের মতো ছিলেন, আর তাকে নিয়ে চলেছে খেলা। তার বাড়িতে আড্ডা দিয়ে খেয়ে বাইরে তার নামে আজে বাজে কথা ছড়াতো অনেক, অথচ কেউ কখনো বলতে পারবেন না তিনি কারো কোনো ক্ষতি করেছেন। ভদ্রতা আর নিষ্ঠার বিষয়টি পরিবারের কাছ থেকেই পেয়েছেন পল্লব। বাবা ছিলেন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। পরিবারের চতুর্থ সন্তান তিনি। উনিশশো আটাশি সালে ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুল থেকে এসএসসি শেষ করেন। এরপর তিনি সিটি কলেজে ভর্তি হন। ব্যবস্থাপনা বিষয়ে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর তার জীবনে আসে একের পর এক ধাক্কা। বড় ভাই মারা যান হার্ট অ্যাটাকে, দুই বছর পর চলে যান বাবাও। একেবারে ভেঙে পড়লেন তিনি। অভিনয় ছাড়ার আরেক কারণ মাকে সময় দেওয়া। আশি বছর পার করেছেন সেই মা। মাকে নিয়েই থাকেন ঢাকার আদাবরের বাড়িতে। যত দ্রুত সম্ভব কাজ সেরে তার কাছে চলে যান ছেলে। পল্লব বলেন, নিজেকে নিয়ে আর ভাবি না, মাই আমার সব চিন্তার কেন্দ্রবিন্দু। মানবিক মানুষটি বিপাকে পড়া মানুষদের জন্য কাজ করেন। অনাথ দুস্থ কল্যাণ সংস্থা নামের একটি এনজিও পরিচালনা করছেন। আর আয়ের উৎস যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি প্রতিষ্ঠানের পরিবেশকের কাজ।